আমরা কোথায় যাচ্ছি ভাই?
আমরা যাচ্ছি সোনাইছড়ি, কক্সবাজারে।
অনেক দিনের প্ল্যান আমাদের।
হ্যাঁ,
আজকে আমরা রওনা দিচ্ছি, আজকে আমরা রওনা দিচ্ছি আর কি।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম কক্সবাজার রামু উপজেলার সোনাইছড়ি। এই সোনাইছড়ি দেখতে খুব সুন্দর, আপনারা ভিডিওতে দেখবেন কেমন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর সেকেন্ড কথা হচ্ছে, আমাদের গোপ্রো নিয়ে প্রথম ভিডিও। শারিফ ভাইয়া হুট করে বলতেছে, "ফাহিম, আমি একটা গোপ্রো নিছি, দেন তুমি ভিডিও মেক করে দেখো কেমন হয় গোপ্রোর।" আমি যতটুকু শুনলাম গোপ্রোর ভিডিও নাকি অনেক সুন্দর হয়। তো বেশি কিছু না বলে আমরা ভিডিওতে সব কিছু তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাবেন। চলেন পুরো ভিডিওটা আপনাদেরকে বিস্তারিত উপস্থাপন করি। আসসালামু আলাইকুম, আমরা এখন দাঁড়িয়ে আছি কক্সবাজার টার্মিনাল। এখান থেকে রামুর দূরত্ব হচ্ছে আপনার আনুমানিক 12 কিলোমিটার।
টার্মিনাল থেকে যখন লিংক রোড যাওয়ার পথে হাতের ডান সাইডে আমাদের কক্সবাজার সরকারি কলেজ, আর হাতের বাম সাইডে হচ্ছে আপনার কক্সবাজার রেলওয়ে। যদি বাইকে যান তাহলে অবশ্যই 200-300 টাকার তেল অবশ্যই লাগবে, আমরা তেল ভরে নিচ্ছি। যদি আপনারা গাড়ি করে যান তাহলে অবশ্যই আপনারা টার্মিনাল থেকে গাড়ি তুলবেন রামুতে যাওয়ার জন্য। আমরা যাচ্ছি নাইক্ষ্যংছড়ি উপজেলার দক্ষিণাংশে সোনাইছড়ি ইউনিয়নে, যা উপজেলা সদর থেকে ইউনিয়নের দূরত্ব প্রায় 11 কিলোমিটার। ইউনিয়নের দক্ষিণে ঘুমধুম ইউনিয়ন, পূর্বে নাইক্ষ্যংছড়ি সদর ইউনিয়ন। এখন রামু বাইপাস। এই চত্বরের হাতের বাম দিকে হচ্ছে কক্সবাজার চট্টগ্রাম highway road. Ramu bypass থেকে সোজাসুজি ঢুকতেই পড়ে রামু চৌমুহনী। চৌমুহনী চত্বর থেকে হাতের ডান দিকে একটি বাজার আছে, বাজার থেকে সোনাইছড়ি অনেক সুন্দর।
এটা হচ্ছে আপনার পঞ্চখানা বাজার বলে, আপনার রামুর থেকে ঢুকে বাইপাস থেকে। আপনারা তো জানেন আমরা একটু অ্যাডভেঞ্চার প্রিয় টাইপসের মানুষ। আমরা রামু চা বাগান থেকে না গিয়ে একটু অ্যাডভেঞ্চার খুঁজি। চলেন আপনাদেরকে পুরো ওভারঅল ভিউটা দেখাই।
বাজার থেকে আপনারা একটা গলদি পাবেন, ওখান থেকে আপনারা চলে যাবেন সোনাইছড়ির দিকে। সোনাইছড়ির দিকে যেতে আপনারা ফিল করতে পারবেন প্রাকৃতির কি যে সুন্দর নীলাভূমি। কিছু বলার নাই, অনেক বৃষ্টি হওয়ার কারণে রাস্তার খুবই বাজে অবস্থা হয়ে গেছিল, যেটা আমাদের ফেস করা লাগলো।
আমরা রামু চা বাগান থেকে না গিয়ে একটু অ্যাডভেঞ্চার করি।
হ্যাঁ, এটা দেখতে কিছুটা ডিম পাহাড় রুটের মতন, কিন্তু এটা ডিম পাহাড়ের মতন ভয়াবহ রুট নয়।
ওই ফিলটা নিতে পারেন কিছুক্ষণের জন্য। এলে আমরা চলে আসলাম সোনাইছড়ির শেষ প্রান্তে। এই প্রকৃতি দেখে মনে হয় বান্দরবন, কিন্তু আমরা দাঁড়িয়ে আছি বান্দরবন সদর উপজেলা থেকে প্রায় 123 কিলোমিটার দূরত্বে। এই উপজেলার উত্তরে লামা উপজেলা এবং কক্সবাজার জেলার রামু উপজেলা, পূর্বে আলীকদম উপজেলা, পশ্চিমে কক্সবাজার জেলা চকরিয়া, দক্ষিণে মায়ানমারের রাখাইন রাজ্য। জানি না কতটুকু সুন্দর হয়েছে, কতটুকু ভাবে আপনাদের কাছে ভিডিওটি উপস্থাপন করলাম। আপনারা রেটিং দিবেন অবশ্যই। আমি নিজের চেষ্টা মতন আপনাদের কাছে তুলে ধরলাম, কিন্তু এই প্রাকৃতিক মনোরম পরিবেশ উপভোগ করতে আপনারা আসবেন তো?